আপনি জানেন যে পুলিশকে আনসার সরি পুলিশকে বডি অন ক্যামেরা দেওয়া হয়েছে সারা বাংলাদেশে প্রায় তেতাল্লিশ হাজার ভোট কেন্দ্র তার মধ্যে পঁচিশ হাজার সাতশো বডি অন ক্যামেরা দেওয়া হচ্ছে এবং তা এই বডি অন ক্যামেরা কিভাবে কাজ করছে এইটার একটা ডেমোনস্ট্রেশন হয়েছে আজকের মিটিংয়ে প্রথমেই এই ডেমোনস্ট্রেশনে র্যান্ডমলি পাঁচটা জায়গায় চিফ অ্যাডভাইজার যারা বডি অন ক্যামেরা ক্যারি করছিলেন তাদের সাথে কথা বলেছেন এই জায়গাগুলো যেমন আছে একদম তেতুলিয়াতে আবার সেই কথা বলেছেন মাটি খাগড়াছড়িতে কথা বলেছেন দেশের প্রত্যন্ত জায়গায় কোথায় কোথায় এবং এই জায়গাগুলো এমন না যে আগে এটাকে প্রস্তুত করা ছিল র্যান্ডমলি সিলেক্ট করা হয়েছে আর ছিল নির্বাচন সুরক্ষা অ্যাপ নির্বাচন সুরক্ষা অ্যাপটাও এখন পুরোপুরি চালু হয়ে গেছে এবং এই নির্বাচন সুরক্ষা অ্যাপটা শুধুমাত্র ইউজ করবেন যারা নির্বাচনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তা এবং সিকিউরিটি অফিসিয়াল তো কোন নির্বাচন কেন্দ্রে বা নির্বাচন কেন্দ্রের বাইরে কোনো যদি গন্ডগোল গোলযোগ হয় কোনো ভায়োলেন্স হয় সেক্ষেত্রে নির্বাচন সুরক্ষা অ্যাপের অ্যাপের মাধ্যমে খুব দ্রুত বিভিন্ন সিকিউরিটি ফোর্সের কাছে বার্তা চলে যাবে রিটার্নিং অফিসারের কাছে বার্তা চলে যাবে সেন্ট্রালি ইলেকশন কমিশনের কাছে বার্তা চলে যাবে এর ফলে ইলেকশন কমিশন এবং নির্বাচনের কাজে নিয়োজিত সিকিউরিটি তারা খুব দ্রুত ইন্টারভেন করতে পারবেন এবং খুব দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারবেন এটা হচ্ছে নির্বাচনী সুরক্ষা অ্যাপ এইরকম এক আমাদের যখন আপনি জানেন দুর্গাপূজা হয়েছিল এই বছর দুর্গাপূজা এবং গত বছর দুর্গাপূজায় এরকম একটা অ্যাপ চালু হয়েছিল এবং তখন দুর্গাপূজা এই বছর দুর্গাপূজার বত্রিশ হাজার মণ্ডপকে এই অ্যাপের আওতায় আনা হয়েছিল এবং এটা খুবই পরীক্ষিত এবং এটা খুব এফেক্টিভ কাজ করছে